ম্যাডাম, ম্যাডাম, ও আমার হাজব্যান্ড। আসলে লাঞ্চ ব্রেক ছিল তো, তাই ও চলে এসেছে আমাকে খাবার খাওয়াতে। কিন্তু ম্যাডাম আপনি কখন আসলেন? আপনাকে তো আমি ভেতরে দেখলাম না। আপনি খাবার খেয়েছেন তো?
আসলে আমার খিদে পাইনি, আর মাথাটাও একটু যন্ত্রণা করছিল, তাই ওই পাশের দোকান থেকে গিয়ে চা খেয়ে আসলাম।
ম্যাডাম আপনি আসুন না, আমাদের সাথে খেয়ে নিন।
না না, আমি খাবো না, আমার খিদে নেই, তোমরা দুজনে খাও।
আরে ম্যাডাম খেয়ে নিন না, ও খুব ভালো খাবার বানায়।
ঠিক আছে, যখন এতবার করে বলছো তখন আমিও দেখি আমাদের পূজা কেমন রান্না করে।
ম্যাডাম আপনি বসুন। রাহুল, আমি একটা প্লেট নিয়ে আসি।
হ্যাঁ যাও।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আচ্ছা শোনো না, বলছি তোমার কাছে কুড়িটা টাকা হবে গো? আসলে আমার সাইকেলের টায়ারটা পাঞ্চার হয়ে গেছে, ওটাই ঠিক করাতে হবে।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি তো জানোই আমি কাজে আসার সময় সব টাকা পয়সা বাড়িতেই রেখে আসি, নিয়ে আসি না কোনো টাকা।
আরে কোনো ব্যাপার না, আমি ম্যানেজ করে নেবো। শোনো না, এক গ্লাস জল দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আনছি।
শোনো, এই দুশো টাকাটা তুমি তোমার হাজব্যান্ডকে গিয়ে দিয়ে দাও।
না না ম্যাডাম, টাকার কোনো দরকার নেই, ও জোগাড় করে নেবে।
আরে নাও, ওনার কাছে তো এই মুহূর্তে টাকা নেই, আর এই রোদের মধ্যে উনি কোথায় ঘুরবে? ওনাকে তো সাইকেলের পাংচারটাও ঠিক করাতে হবে। নাও।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি আমার স্যালারি থেকে কেটে নেবেন।
তার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে ওকে জল আর টাকাটা দিয়ে আসি। এ নাও জল। আচ্ছা শোনো, এ নাও টাকা।
তুমি তো বললে তোমার কাছে টাকা নেই, তাহলে এই টাকাটা?
আরে রাখো না, এটা ম্যাডাম দিয়েছেন, আমি বলেছি উনি আমার মাইনে থেকে কেটে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আবার দেরি হয়ে গেলে মালিক বকাবকি করবে।
সাবধানে যেও। ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ বলতে হবে না। আর তাছাড়াও তোমার হাজব্যান্ড তোমাকে খুব ভালোবাসেন, খুব কেয়ার করে।
হ্যাঁ ম্যাডাম, আপনি একদম ঠিক কথা বলেছেন। আমি সত্যি খুব ভাগ্যবান যে আমি ওর মতো একজন হাজবেন্ড পেয়েছি। ও না আমার সব কথা শোনে, আমি যেটাই বলি সেটাই করে। আমি যে কাজটা করি না, এটা খুব একটাও পছন্দ করে না, শুধু ওর যাতে একটু হেল্প হয়ে যায় সেই জন্য আমি কাজটা করি। আর জানেন ম্যাডাম, আমি ওকে যা বলি না সেটাই ও হাসি মুখে মেনে নেয়।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।